64 জেলা নিয়ে 64টি ভিডিওর মধ্যে আজকে চতুর্থ জেলা হিসেবে থাকছে ঢাকা জেলা। ঢাকা বাংলাদেশের মধ্যস্থলের ঐতিহাসিক ও প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর একটি জেলা। এই জেলার বিখ্যাত জিনিস হচ্ছে বাকরখানি, বিরিয়ানি ও বেনারসি শাড়ি। আজ আমরা জানবো ঢাকার 10টি ঐতিহাসিক ও দর্শনীয় স্থান সম্পর্কে। দশম স্থানে রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হল। ঢাকার কেন্দ্রস্থলে অবস্থিত কার্জন হল ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্যতম ঐতিহাসিক স্থাপনা। এটি ব্রিটিশ আমলে লর্ড কার্জনের নাম অনুসারে তৈরি হয় 1904 সালে। শুরুতে এটি আইনসভা ভবন হিসেবে ব্যবহার করা হলেও পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান অনুষদ হিসেবে ব্যবহৃত হতে থাকে। বর্তমানে লাল ইটের দৃষ্টিনন্দন এই ভবনটি কেবল শিক্ষার স্থান নয়, বরং ঐতিহাসিক আন্দোলনের সাক্ষী। মুক্তিযুদ্ধ ও ভাষা আন্দোলনের সময় এই ভবন ছিল ছাত্র আন্দোলনের প্রাণকেন্দ্র। এর অনন্য স্থাপত্য শৈলী এবং ইতিহাস আজও দর্শনার্থীদের মুগ্ধ করে। নবম স্থানে রয়েছে রমনা পার্ক। রমনা পার্ক ঢাকার অন্যতম প্রাচীন উদ্যান। মুঘল আমলে এই স্থানকে উদ্যান হিসেবে গড়ে তোলা হয়। পরে নবাবরা এর সৌন্দর্য বৃদ্ধি করেন। পাকিস্তান আমলেও এখানে ছিল নানা রাজনৈতিক আয়োজন। মুক্তিযুদ্ধের সময় রমনা কালী মন্দির ধ্বংসসহ বহু করুণ ঘটনার সাক্ষী এই স্থান। বর্তমানে এটি ঢাকার ব্যস্ত নগরী সবুজের বিশাল এক ফুসফুস। সকাল বিকেলের হাঁটা, পিকনিক কিংবা পরিবার নিয়ে বিশ্রামের জন্য মানুষ এখানে ভিড় জমায়। গাছগাছালি, লেক আর খোলা জায়গা মিলিয়ে রমনা পার্ক ঢাকার মানুষের কাছে শান্তির ঠিকানা। অষ্টম স্থানে রয়েছে সোহরাওয়ার্দী উদ্যান। এই উদ্যানটি আগে রেসকোর্স ময়দান নামে পরিচিত ছিল। এখানে 1971 সালের 7 মার্চ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ঐতিহাসিক ভাষণ দিয়েছিলেন, যা মুক্তিযুদ্ধের অনুপ্রেরণা হয়ে দাঁড়ায়। এছাড়াও 1971 সালে পাকিস্তানি সেনারা এখানে আত্মসমর্পণ করে। আজকে সোহরাওয়ার্দী উদ্যান মুক্তিযুদ্ধের ইতিহাসের এক অনন্য সাক্ষ্য। উন্মুক্ত সবুজ প্রান্তর, স্মৃতিস্তম্ভ আর মুক্তিচিন্তার আবহ দর্শনার্থীদের দেশপ্রেমের উদ্বুদ্ধ করে। সপ্তম স্থানে রয়েছে জাতীয় জাদুঘর। শাহবাগে অবস্থিত জাতীয় জাদুঘর বাংলাদেশের ইতিহাস, সংস্কৃতি ও ঐতিহ্যের ভান্ডার। 1913 সালে প্রতিষ্ঠিত এই জাদুঘরে রয়েছে প্রত্নতাত্ত্বিক নিদর্শন, মুক্তিযুদ্ধের স্মৃতি, শিল্পকলা ও লোক সংস্কৃতির সমৃদ্ধ সংগ্রহ। প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী এখানে এসে বাংলাদেশের অতীত ও ঐতিহ্যের সাথে পরিচিত হয়। ইতিহাসপ্রেমী ও পর্যটকদের জন্য জাতীয় জাদুঘর এক অপূর্ব স্থান। ষষ্ঠ স্থানে রয়েছে জাতীয় চিড়িয়াখানা। মিরপুরে অবস্থিত জাতীয় চিড়িয়াখানা ঢাকার অন্যতম দর্শনীয় স্থান। 1974 সালে প্রতিষ্ঠিত এই চিড়িয়াখানায় রয়েছে প্রায় 150 প্রজাতির প্রাণী এবং 2000-এরও বেশি প্রাণী ও পাখি। প্রতিদিন অসংখ্য পরিবার ও শিশুরা এখানে ভিড় জমায় প্রাণী জগৎ সম্পর্কে জানার জন্য। প্রাকৃতির সাথে ঘনিষ্ঠ হওয়ার এক চমৎকার সুযোগ এনে দেয় জাতীয় চিড়িয়াখানা। পঞ্চম স্থানে রয়েছে হাতিরঝিল। ঢাকার আধুনিক সৌন্দর্যের প্রতীক হাতিরঝিল। 2013 সালে উদ্বোধন হওয়া এই লেক ও সড়ক প্রকল্প এখন মানুষের বিনোদনের অন্যতম কেন্দ্র। রাতে আলোকসজ্জায় ঝিলমিল করা লেক, মনোমুগ্ধকর সেতু আর পানির ধারে হাঁটার পথ সব মিলিয়ে হাতিরঝিল এক রোমাঞ্চকর অভিজ্ঞতা দেয়। বিশেষ করে সন্ধ্যায় এখানে ভিড় জমে হাজার হাজার মানুষের। চতুর্থ স্থানে রয়েছে চন্দ্রিমা উদ্যান। পার্লামেন্ট ভবনের কাছে অবস্থিত চন্দ্রিমা উদ্যান। এখানে বাংলাদেশের প্রাক্তন রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধি রয়েছে। সবুজে ঘেরা উন্মুক্ত এই স্থানটি দর্শনার্থীদের কাছে শান্তির প্রতীক। লেক, ফুল ও গাছপালা ঘেরা পরিবেশ দর্শনার্থীদের আকর্ষণ করে। ইতিহাস, রাজনীতি ও প্রাকৃতিক সৌন্দর্যের সমন্বয়ে চন্দ্রিমা উদ্যান বিশেষভাবে গুরুত্বপূর্ণ। তৃতীয় স্থানে রয়েছে লালবাগ কেল্লা। মুঘল আমলে এই কেল্লা 1678 সালে শায়েস্তা খানের আমলে নির্মাণ শুরু হয়। যদিও এর পুরোপুরি কাজ শেষ হয়নি, তবুও এটি বাংলাদেশের অন্যতম ঐতিহাসিক স্থাপনা। কেল্লার ভেতরে রয়েছে সমাধি, মসজিদ ও বাগান। এর স্থাপত্য শৈলী মুঘল ঐতিহ্যের অনন্য উদাহরণ। দর্শনার্থীরা এখানে এসে ইতিহাসের সাথে সাথে প্রাচীন সৌন্দর্যের ছোঁয়া পান। দ্বিতীয় স্থানে রয়েছে আহসান মঞ্জিল। বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত নবাবদের প্রাসাদ আহসান মঞ্জিল ঢাকার ইতিহাসের অংশ। 19 শতকে নির্মিত এই প্রাসাদ নবাব পরিবারের রাজনৈতিক ও সামাজিক কর্মকাণ্ডের কেন্দ্র ছিল। বর্তমানে এটি জাদুঘরে রূপান্তরিত হয়েছে। গোলাপি রঙের এই স্থাপনা নদীর ধারে দৃষ্টিনন্দন দৃশ্য উপহার দেয়। ইতিহাস ও সৌন্দর্য একসাথে খুঁজে পাওয়া যায় এখানে। সর্বশেষ এবং প্রথম স্থানে রয়েছে জাতীয় সংসদ ভবন। বিশ্বখ্যাত স্থপতি লুই কাউনের নকশায় নির্মিত জাতীয় সংসদ ভবন ঢাকার সবচেয়ে আধুনিক ও বৈশ্বিক মানের স্থাপনা। 1982 সালে এর কাজ শেষ হয়। এই স্থাপনাটি শুধু সংসদ ভবন নয়, বরং এটি স্থাপত্যকলা প্রেমীদের জন্য এক অনন্য সৃষ্টি। চারপাশে লেক, সবুজ মাঠ আর রাতের আলো মিলিয়ে এর সৌন্দর্য অপরূপ। বিশ্বের অন্যতম সুন্দর সংসদ ভবন হিসেবে এটি সুপরিচিত। প্রিয় দর্শক, এটাই ছিল ঢাকা শহরের 10টি ঐতিহাসিক ও দর্শনীয় স্থান। প্রতিটি স্থানের মধ্যে লুকিয়ে আছে আমাদের ইতিহাস, ঐতিহ্য আর সংস্কৃতির অমূল্য সম্পদ। কোথাও আছে মুঘল আমলের নিদর্শন, কোথাও আছে মুক্তিযুদ্ধের স্মৃতি, আবার কোথাও আধুনিক স্থাপত্যের অনন্য সৌন্দর্য। ব্যস্ত নগরী ঢাকা হয়তো অনেকের কাছে কোলাহলপূর্ণ মনে হতে পারে, কিন্তু এই শহরে ছড়িয়ে আছে হাজার বছরের ঐতিহ্য আর ছোঁয়া। তাই সময় করে একদিন হলেও ঘুরে আসুন ঢাকার এই ঐতিহাসিক স্থানগুলো থেকে। ইতিহাস আর সৌন্দর্যের মেলবন্ধনে ঢাকা সত্যি আমাদের গর্বের রাজধানী। নিত্য নতুন এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করে রাখুন।